ঘূর্ণিঝড় রিমাল নিয়ে সর্বশেষ খবর জানাতে আবহাওয়া অধিদপ্তর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আমরা কথা বলবো তার সাথে। আরিফ, রিমাল নিয়ে সর্বশেষ কি আপডেট জানা যাচ্ছে, বিস্তারিত জানাবেন আমাদের।
দিশা, কিছুক্ষণ আগে কিন্তু ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে। তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন ঘূর্ণিঝড় রিমাল ইতিমধ্যেই বাংলাদেশের দিকে যে পটুয়াখালী খেপুপাড়া সেদিকে কিন্তু এগিয়ে আসছে প্রায় 10 কিলোমিটার গতিবেগে। আর এক্ষেত্রে কেন্দ্রের বর্তমান ঘূর্ণিঝড়টি পায়রা সমুদ্র বন্দর থেকে প্রায় 250 কিলোমিটার দূরত্ব অবস্থান করছে। সেটা হচ্ছে যে যেহেতু আজকে সকালেই পূর্ব ঘোষিত, গতকালকেই আসলে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছিল যে আজকে সকালের মধ্যেই ঘূর্ণিঝড়টি উপকূল অঞ্চলে অতিক্রম করবে, কিন্তু দেখা গিয়েছে যে গতকালকে রাতে যে কেন্দ্রের যে গতিবেগ ছিল, আসার যে গতিবেগ ছিল সেটা 16 থেকে 17, সেটা কমে গিয়েছে রাতের বেলায়, সেটা এগিয়ে আসছে 10 কিলোমিটার। সেক্ষেত্রে কিন্তু দুপুরের পর এটি উপকূল অঞ্চলে আঘাত হানবে এবং কি যখন মূল কেন্দ্রটি আঘাত হানবে সেটা কিন্তু মধ্যরাত, সেই মধ্যরাতে বলা যায় যে পটুয়াখালীর খেপুপাড়া দিয়ে কিন্তু অতিক্রম করবে। তো সেক্ষেত্রে তাণ্ডব, ভয়াবহ তাণ্ডবের একটা আশঙ্কা করছে আবহাওয়া অফিস। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে মূলত এই কেন্দ্রের মধ্যে এখন বর্তমান যে বাতাসের গতিবেগ সেটা 68 থেকে 90 কিলোমিটার বাতাসের গতিবেগ। এছাড়া যখন তাণ্ডবটি চালাবে বা যেটা হানা দিবে যে ঘূর্ণিঝড়টি উপকূল অঞ্চলগুলোতে, যেটা হচ্ছে পটুয়াখালীতে, তখন বাতাসের গতিবেগ থাকবে হচ্ছে 110 থেকে 130 কিলোমিটার। কারণ এটাই যে ওই মধ্যরাত, আজকে যে মধ্যরাত, সেই মধ্যরাতে পটুয়াখালীর ওই সমস্ত অঞ্চলগুলোতে জোয়ারের সময়, সেই জোয়ারের সময় যদি ঘূর্ণিঝড়টি অতিক্রম করে সেখানে কিন্তু এই গতি, বাতাসের গতিবেগ বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা দেখছে, এমনকি জলোচ্ছ্বাস যেটা হচ্ছে যে 10 ফুট উচ্চতা জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা দেখছে, সেটা পাহাড় ধসেরও একটি বিষয় কিন্তু এখানে আছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তারা যে বিষয়টি মহাবিপদ সংকেত যেটা এখন আছে যে 7 নম্বর এবং কি 6 নম্বর, সেটা 2 থেকে 3 ঘন্টা পরবর্তীতে 10 নাম্বার মহাবিপদ সংকেত দেখানো হবে বলে কিন্তু জানিয়েছে। তো এই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এক্ষেত্রে ত্রাণ প্রতিমন্ত্রী তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে প্রায় 4000 নিরাপদ আশ্রয় কেন্দ্র কিন্তু প্রস্তুত রয়েছে। ইতিমধ্যেই 50% মানুষ এখানে অবস্থান করছে। তো আমরা আবহাওয়া অফিসের একটি প্রেস বিজ্ঞপ্তিতে আমরা জানতে পেরেছি যে পায়রা এবং কি মোংলা সমুদ্র বন্দরকে মহাবিপদ সংকেত, তার মানে 10 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এর পাশাপাশি চট্টগ্রাম এবং কি কক্সবাজার 9 নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে বলা যায় যে যেহেতু ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী কিছুক্ষণ আগে আমাদেরকে বলেছিল যে এই মহাবিপদ সংকেত আসলে দেওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু ইতিমধ্যে দিয়ে গিয়েছে। তবে সেক্ষেত্রে উপকূল অঞ্চলে যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে 4000, সেই আশ্রয় কেন্দ্রগুলো কিন্তু প্রস্তুত রয়েছে। ইতিমধ্যেই 50% মানুষ এখানে অবস্থান করছে। আর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রেখি যে এখন পর্যন্ত পায়রা থেকে যে ঘূর্ণিঝড়ের দূরত্ব সেটা হচ্ছে 295 কিলোমিটার দূরত্ব অবস্থান করছে, যেটা 10 কিলোমিটার বেগে এগিয়ে আসছে। এর পাশাপাশি কেন্দ্রের যে বাতাসের গতিবেগ সেটা কিন্তু ৬৮ থেকে ৯০ কিলোমিটার বাতাসের গতিবেগ রয়েছে। যদি যেহেতু পটুয়াখালী খেপুপাড়া দিয়ে কেন্দ্রে অবস্থান করবে কেন্দ্রটি বা ঘূর্ণিঝড়টি উপকূলে অতিক্রম করবে, সেক্ষেত্রে সেখানে যদি জোয়ার থাকে, তবে যেহেতু আবহাওয়া অধিদপ্তর বলছে যে সাধারণত আমরা জানি বা তারা বলছেন যে জোয়ারের সময় মধ্যরাত, সেই জোয়ারের সময় আর তারা বলছেন যে এই মধ্যরাতেই কিন্তু উপকূল অঞ্চলে অতিক্রম করার সম্ভাবনা দেখছেন। যদি এই সময়টাতে অতিক্রম করে সেক্ষেত্রে বাতাসের গতিবেগ থাকবে ১১০ থেকে ১৩০ কিলোমিটার। তো সে বলা যায় যে বা তারাও বলছেন যে মহাতাণ্ডব চালানোর একটা সম্ভাবনা দেখছে আবহাওয়া অফিস। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখন যে জায়গাটিতে আছে সেটা কিন্তু ১০ কিলোমিটার গতিবেগ এগিয়ে আসছে। আর এটা দুপুরের পর উপকূলীয় অংশে কিছু অংশ এর প্রভাব পড়বে বলে জানিয়েছে দুপুরের পর থেকে। যেহেতু ৩ থেকে ৪ ঘন্টা পিছানো হয়েছে, কারণ গতকাল রাতে আমরা জানি যে ১৬ থেকে ১৭ কিলোমিটার গতিবেগে এগিয়ে আসছিল, সেটা কিন্তু কমে গিয়ে ১০ কিলোমিটার এগিয়ে আসছে বিধায় কিন্তু এই সময় বেড়ে গেছে বা দুপুরের পরে উপকূল অঞ্চলে কিছুটা প্রভাব পড়বে। তবে মধ্যরাতে আঘাত হানার সম্ভাবনা শতভাগ দেখছেন বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো এই ছিল এখান থেকে সবশেষ দিশা।
আরিফ, ধন্যবাদ আপনাকে।